তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্ম পাতা হলে শিশিরে কণার মতন শূন্য ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে নদী সাগর কোথায় চলে বয়ে পদ্মপাতায় জলির বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর এতদিনে মিল হয়েছে তোমার আমার পদ্ম পাতার বুকের ভিতর এসে তোমায় ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কোলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মেশে জানি আমি তুমি আমার রবে ক্ষয় পদ্ম পাতা একটি শুধু জলের বিন্দু নয় এই আছে নেই এই আছে নেই জীবন চঞ্চল না তাকাতেই ফুরিয়ে যাই রে পদ্ম পাতার জল বুঝেছি আমি তোমায় ভালোবেসে বুঝেছি আমি তোমায় ভালোবেসে